নাকি হিরো, সুজুকি নাকি হিরো, 42 42, নাম্বার করা নাম্বার। পালসার লাগবো কোনটা? লাল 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 লাল, 70 70, নাম্বার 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 নাম্বার। যারা নিবেন কারা, এটাও আজকে দিয়ে দিলাম মাত্র 17,000 টাকা।
ওইটা অনলি 17 17, মানে যারাও 17তে নিবেন, সিরিয়াল 17তে নিবেন।
জোড়া 17 17 বা ইতিহাস বেরেক্ত। জি ভাই, 75,000 টাকা 35, 8 65,000 টাকায়, অনলি 55,000 টাকায় পালসার 75, মাত্র 70। 4B আছে, 4B 20-এর মডেলের মাত্র 13,000 টাকায়। তারপরে আছে কি এই যে AS Pulsar AS digital প্লেটের গাড়ি, নাম্বার করা গাড়ি, 10 বছরের কাগজ, অনলি আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র 78,000 টাকায়। ইতিহাস বেড়ে লঞ্চন জিপি আজকে ভুইয়া মোটরস থেকে দিচ্ছি মাত্র 75,000 টাকায়। 3D লোগোর গাড়ি মাত্র 32,000 টাকা, ডিজিটাল স্মার্ট কার্ড। কোথায় আমার কলেজের ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা, দেশের ভাইয়েরা, আরেক যারা খুঁজতেছে চলে আসুন ভুইয়া মোটরস থেকে। 5 মালিকের গাড়ি মাত্র 75,000 টাকায়, 70,000 80,000, আর আজকে ভুইয়া মোটরস দিচ্ছে মাত্র 35,000 টাকা, নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেট, 10 বছরের ফুল টাকার কাগজ, সেলফের গাড়ি মাত্র 42,000 টাকায়। ভুইয়া মোটরস এর লোকেশন নরসিংদী পলাশ, প্রাণ আরএফএল 1 নম্বর গেটের সামনে ভুইয়া মোটরস। অথবা আপনার যদি গুলিস্তান থেকে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি ধরতে হবে, ওইটা পাঁচদোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পরে স্টেশন করলে পাঁচদোনা মোড়। এদিকটা আসতে গেলে কিশোরগঞ্জ, সিলেট, যারা আসবেন সবাই পাঁচদোনা মোড়ে আসবেন। আর পাঁচদোনা মোড় থেকে সিএনজি আছে, বলবেন যে জামালপুরের সিএনজি কোনটা, জামালপুর সিএনজি তুলবেন, জামালপুর সিএনজি তুলবেন, বলবেন যে প্রাণ 1 নম্বর গেট, নয়তো বলবেন গুদারাঘাট যেমন মসজিদ, বড় মসজিদের পাশেই কিন্তু আমাদের শোরুম। ঠিক আছে, খুব ইজি ভাবে লোকেশন। যারা নাকি টঙ্গী থেকে আসেন, পিপিএল গাড়ি তুলবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, নামার পরে নিচে নামবেন, বলবেন প্রাণ কোম্পানি 1 নম্বর গেটে যাবো। যারা নাকি আসতে সমস্যা, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আমরা লোকেশন বলে দিব।
ওকে,
সম্মানিত ভিউয়ার্সরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি বিশ্বাসের সাথে। হৃদয় ভাই, ভুইয়া মোটরস থেকে কুরিয়ানে বাইক নিতে পারে মাত্র 10,000 টাকা।
আচ্ছা কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি বলেন ভুইয়া মোটরস থেকে গাড়ি নিতে পারে কুরিয়ানে?
অবশ্যই অবশ্যই নিতে পারবে, কেন নিতে পারবে না?
ভাই ভুইয়া মোটরস যদি কোনো ভাই বলেন যে ভুইয়া মোটরস একটা টাকা মেরে খাইছে, এই যে লাইভে বলতাছি, এখন নগদ দিব ইনশাল্লাহ। চেষ্টা করি না, আমরা কুরিয়ানে বাইক দিয়ে থাকি, মানে বল আছে নাকি, এই জন্য বলছি মানে টেনশন মুক্ত হইয়া মাত্র 10,000 টাকা বায়না করবেন, গাড়ি নিয়ে
অবশ্যই অবশ্যই। আজকে 8,000 10,000 আছে তো 8,000 টাকা বায়না করবে, যান।
যান, 8,000 টাকা বায়না করবেন, গাড়ি নিয়ে যাবেন বাড়ি, যার যার গন্তব্যস্থানে চলে যাবে গাড়ি।
ওকে, ক্যাশ অন ডেলিভারি।
মাত্র 8,000 টাকা বায়না করার, যেমন গাড়ি পছন্দ হয়েছে মাত্র 8,000 টাকা গাড়ি দিয়ে বায়না করবেন। আর কুরিয়ান চার্জ লাগে প্রত্যেক গাড়িতে 3,000 টাকা সুন্দরবন কুরিয়ান থেকে।
ওকে,
মানে আজকে বায়না করবেন, কালকে চলে পাইবেন গাড়ি, একদিন সময় লাগবে মাত্র।
কালকে চলে যাবে।
ঠিক আছে সম্মানিত ভিউয়ার্সরা, সবাই কিন্তু তুফান দেখে আজকে লাইভে জয়েন করেন।
ওকে ওকে, শুরুতে একটা তুফান দেখা দেন, কি অবস্থা,
আচ্ছা শুরুতে তুফান দেখে, হিরো গাড়ি দেখেন, হিরো স্প্লেন্ডার প্লাস, এলোরিং চাক্কা, এলোরিং চাক্কা ভাই, নাম্বার করা গাড়ি, নাম্বার করা গাড়ি ভাই, চাকা তো ওটা ভালো আছে একদম ইনশাল্লাহ, খুবই ফ্রেশ কন্ডিশনের।
কি অবস্থা এটা? ওকে, নাম্বার করা। ওকে, দিবেন কত আজকে
আজকে ভুইয়া মোটরস থেকে কুপাকুপি যান তুফান মাত্র 45, আর দিলাম 44, আর আবার 44।
মাত্র কি কোন ভাই? 45, 40, 44, কি করবে আজকে?
জি ভাই, আর দিলাম 43 যান ভাই, কেমনে যান 42 42 42 42
43 দিয়ে দেন স্যার, আরে 42 দেন দেখি ভাই, পারুন ভাই। চাইলাম একটা, দিলেন দুইটা, কাহিনীটা কি ভাই?
দিলাম আজকে ভাই। চলো আমি তোমার উড়াবো
হাত দিলাম মানে হিরো আর সুজুকি হায়াতে কোনটা নিবেন? যেটা নিবেন মাত্র 42 নাকি?
ভাই। সুজুকি হায়াতি, যার মাঝে আছে একটা নীতি নাম্বার করা গাড়ি, হ্যাঁ একদম ফ্রেশ সেলফের গাড়ি, আজকে দিছি মাত্র 42,000।
ওকে,
ইতিহাস রেকর্ড হয়েছে নিকট
ইতিহাস রেকর্ড না, মানে জোড়া বাইক যদি থাকে ব্র্যান্ডের দুই দুইটা বাইক মাত্র 42,000। হিরো স্প্লেন্ডার প্লাস এলোরিং চাকা নিবেন না হায়াতে নিবেন, যেটা নিবেন কত ভাই?
42 42।
42। আসলে সম্মান হবে, সম্মানই করে দেখি ছোট্ট করে আমার অডিয়েন্স আছে, সম্মানই করবেন না?
ভাই ভাই বুঝেন ভাই, যারা ব্যবসায়িক ভাই আছে তারা আমাকে কি বলবে কম, আজকে আমাকে পিটাইবো।
আচ্ছা আচ্ছা তো করবেন না, পিটাবে না, দাম দিয়ে দেবে।
কেন পিটাইবো না ভাই? ভাই সুজুকি হায়াতি তারা কিনতে তো পারতো না 42 দিয়া,
আজকে এটাই দিয়ে দেখা অসম্ভব করে সম্ভব করে দেখাবে ইব্রাহিম ভাই।
না দিলাম তো 42 42 লয়ে যান
ওকে, আজকে চলে যাবো আমরা, কিছু ডিসকভার আছে ব্র্যান্ডের, একটু অ্যাভেলেবল ব্র্যান্ডের বাইক
ভাই। ডিসকভার, এটা ডিসকভার 135 ভাই, মুখে না কাগজে দেখে নিবেন 35 ভাই।
135 নিবে না?
যারা নাকি 35 কিনেন কাগজটা দেখবেন যে 35 লেখা কিনে না 25 লেখা, ঠিক আছে।
ওকে, দিবেন কত ভাই ডিস্ক ব্রেকের?
ডিস্ক ব্রেকের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, পাঁচ মালিকের গাড়ি, ইঞ্জিনের সাউন্ড ছাড়া, মানে সিলিন্ডারের সাউন্ড ছাড়া ইঞ্জিনের কোনো সাউন্ড নাই, একদম ফ্রেশ সাউন্ড।
ওকে, ফিক্সড ফাইনাল কত? মানে
আজকে ভুইয়া মোটরস লয়ে যান মাত্র 82,000 টাকায়।
কত ভাই? মাত্র কি করে 82?
আর 80, আর 78, আরে কম নইলো ভাই, ওই তো না ভাই, যান দাদু ভাই, ভাই কেমনে ভাই
আর কে 80 কি? আরে ভাই 75। আরে ভাই না 75, 75। আরে ভাই দেন 75। আরে পারবেন ভাই, 35 না দিয়ে দেন।
যান দিলাম ভাই, কইছে 75-এ দিলাম
ওকে, 75 আছে 35। ওকে, আরটিআর খালি কি ডিসকভার আরটিআর আছে ভাই।
ভাই। ভাই পাশাপাশি আছে আরটিআর নাম্বার করা ডিজিটাল প্লেট, 10 বছরের ফুল টাকার কাগজ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিনের সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা।
আচ্ছা, পানির দামে দিয়ে দেন
আজকে দিলাম মাত্র 75-এ দিলাম।
মাত্র 75-এ।
জি ভাই, দাম আছে না 75?
আর একটু কুপাই দেন দেখি। আছে ভাই, দাম তো আছে।
তাহলে কোন 80 85 দিছে আরটিআর পাওয়া যায়।
কোন ভাই আপনি? আচ্ছা না, বুয়া মরছে কমে দিবে দেন।
আর ভুইয়া মোটরস থেকে যান দিলাম মাত্র না 72 দিলাম, দিলাম দিলাম
আরে ভাই 70-এর নিচে দিবেন, আরে 68 দিবেন, 67 দিবেন, 65 দিয়ে দেন দেখি, 64 দিয়ে দেন দেখি
দিলাম দিলাম, লয়ে যান, লয়ে যান ভাই, যান
ভাই, আসলে হয়ে যাবেন কিন্তু 64।
দিছি তো ভাই, দিলাম, যান লয়ে যান
আটটা দিয়ে যায়
ভাই। ভুইয়া মোটরস পারতো না কোটা, দিলাম যান 63।
কি? 62 বেশি নাকি? 62, 62।
এই ছেলে যারা নাকি নতুন হয়ে থাকে তাদের আরো 1000 দিয়েছিল 62 যান
ওকে, 62 আজকে আরটিআর, তাওয়ার ইঞ্জিন গার্ডটা দেখেন কত সুন্দর, চাকার বিট জানে না।
ভাই। এখনো তো ভিড় যায় না, চাক্কা দেখেন না, মিথ্যা কথা বলি?
ও সেই চাকা তো ভাই, গাড়িটা তো সুন্দর করে ভাই ভাই স্টিকার করা আছে, ভালো লাগতেছে ভাই। ভাই কত ভাই?
জি ভাই
মাত্র 62 দিবেন তো নাকি?
অবশ্যই ইনশাল্লাহ ভাই।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে ডায়ান দেখতেছি, কি অবস্থা ভাই?
ভাই ডায়ান 3D logo, digital plate, smart card গাড়ি, কি কমু ভাই, সেলফ রানিং গাড়ি, আজকে রানিং কাগজ, আজকে মাত্র 30টা, আজকে মাত্র 35,000 টাকা দিছি।
okay, দিবেন কত ভাই? রেট মানে কি 30 না 35 মানে
ভাই 40,000 টাকা করে নাই তো, 45 করে তো, মাত্র 35,000 টাকায় দিলাম।
35, 30 দেন দেখি।
হ্যাঁ ভাই, ভাই 30-এ পারা যেত না বড় ভাই, কিনে পারছি না ভাই।
পারতেন না? কিনে আনতে পারছেন না?
যার আজকে দিলাম আপনার কথা 34-এ দিলাম ভাই।
না ভাই,
ডায়ান গাড়ি কেউ দিতে পারবো ভাই 3D লগুর
না, মিনিমাম 32 দিতে হবে, 32 বেশি দিল দিব না।
ভাই? কেমনে ভাই? যান দিলাম 32-এ দিলাম। হৃদয় ভাই কইছে 32।
আসলে সম্মানই করতে হবে,
ভাই ভুয়া মোটরসে আসবেন, আগে চা খাবেন, নাস্তা খাইবেন, ভালো লাগলে গাড়ি কিনবেন, ঠিক আছে ভাই?
তারপরে ভালো লাগলে গাড়ি নেবেন নাকি? ওকে
আসবেন, বসবেন, দেখবেন, মন চাইলে গাড়ি নেবেন, না মন চাইলে কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাই?
ওকে, চলো ভাই, এই যে ইয়ামাহা RX ভাই, কি অবস্থা এটার?
ভাই RX কি কমো ভাই, এ বিদেশি ভাইরা আপনারা কোথায়? সম্মানিত ভাইরা, সবার ক্রাশ, রাজাদের গাড়ি, ঠিক আছে, একদম কোপাকুপি।
আচ্ছা, মানে অরিজিনাল RX না ভাই?
জি ভাই অরিজিনাল RX ভাই কি কইতাম ভাই, একদম এই গাড়ি 1,20,000 30,000 টাকা বিক্রি হয় ভাই।
ওকে, জাপান RX। এই RX ভাইয়ের দাম আছে ভাই।
দেখেন না, এটা কি হাতিসটা দিব?
ভাই এ হাতিসটা চালাবো না ভাই, থাক থাক থাক।
আরে ভাই একটু দেখাই দিই না ভাই, দেখাই দিই না ভাই, সাউন্ডটা দেখাই দিই না, মজাটা কি নিতে হইব না ভাই?
এই শালা,
গাড়ি কিনবো যদি মজা না পায়,
সেই তো সেই জীবন কত আজকে এটা?
সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা ভাই। চেয়ারম্যানের গাড়ি কথা বলে নেবেন।
চেয়ারম্যানের গাড়ি ছিল না?
ওই আগে রাজা বাদশাদের গাড়ি ছিল, চেয়ারম্যান আগের দিনের চেয়ারম্যান ছিল, আগের দিনের চেয়ারম্যান নাকি রাজা বাদশা না, মানে ওনার গাড়ি, ওনার মালিকের সাথে কথা বলবেন, পাঁচ মালিকের গাড়ি।
সঠিক সঠিক। দিবেন কত আজকে এটা বলেন? অবশ্যই অবশ্যই, একদম পানির দামে দিয়ে দেন।
আরে ভাই
পানি না আগুন ডালেন, আর একটু পানি ডালেন, আর একটু ডালেন না, ও দাম হয়েছে কত?
1,90,000, আরে 80,000 ভাই হইছে না ভাই দাও 78,000।
78, 75, 75, 75।
হ্যাঁ ভাই, আরে 77। হৃদয় ভাই খুব মারছে আর 75 ভাই।
আর একটু কমা দেন না দি।
আর কি ভাই, কি পাঁচ মালিকের গাড়ি তো ভাই, বুঝেন না ভাই।
পাঁচ মালিকটা আর একটা যাচ্ছে স্যার 74।
ভাই আমার এক ভাই, ঠিক আছে, ব্যবসায়িক ভাই, এমন একটা আর 4 লাখ টাকা মূল্য এসে দিছে না,
ভাই ভাই সরি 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 ভাই, এগুলো আর ভাই অনেক দামি আছে ভাই।
আসেনি গন। আমার এক ব্যবসায়িক বড় ভাই, মানে 4 লাখ টাকা ওরা নিজের জন্য মূল্য এসে দেয় নাই, মাত্র চলছে জানেন কত?
কত ভাই?
2500 কিলো।
ওরে আল্লাহ, এই তাহলে তো এই দাম হবেই। মাত্র এটা কত আজকে? 74।
আজকে দিলাম মাত্র 74,000 টাকায়,
ওকে, এই যে এটা ডায়নটা তো বলিয়ে দিছি আমরা, এটা 32।
মাত্র 32।
পালসার, পালসার লাভার দেবেন না পালসার?
ভাই পালসার আছে কয়েকটা, নিবেন কোনটা?
পালসার
এই যে নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ, ঠিক আছে, কোনো কাজ নাই, নিবেন আর চলাইবেন।
আচ্ছা দিবেন কত বলেন?
আজকে দিলাম ভুইয়া মোটরস থেকে মাত্র লয়ে যান অনলি 75,000 টাকায়।
অনলি 75?
জি ভাই, হয় নাই ভাই দাম?
কি কোন 75? এই দাম তো হয় কত ভাই?
দাম দিলাম আজকে, দিলাম 73-এ দিলাম, 72 72 লয়ে যান, কোনটা নিবেন?
72 দেন। কে 72 72 70 70 কত দিই?
আরে ভাই হৃদয় ভাই নাম্বার করা গাড়ি যান, হৃদয় ভাই কইছে না করেন না, 70 70 70 70 লয়ে যান।
এ ভাই পারতেন না? 70 70 68 68 করলে পারা যায়?
জি ভাই, ভাই আর পারা যেত না ভাই, বুঝেন না ভাই, পালসার এটা কিন্তু সিলভার ইঞ্জিনের গাড়ি, কামরাঙ্গা, তাহলে দেখেন না ভাই,
আর পারা যায় না? পারা যায় না? আচ্ছা, ও দুটো কি সিলভার ইঞ্জিন? ও রে সেই ভাই, তাহলে একটা রিকোয়েস্ট, দুইটা গাড়িতে 70 হলে জিরো কোন আসলে সম্মান করতে হবে দুইটা গাড়িতে।
কোন কোন বাইরে সম্মান করি না কোন যে ইনশাল্লাহ চেষ্টা করবো
না না না, দামে সম্মান করতে হবে। ওকে চলো এবার নাইট রাইডার
ভাই। নাইট টাইম কিন্তু B2টা দেখেন ডবল সিটের একদম ফ্রেশ নাম্বার করা গাড়ি, কোনো কাজ কাম না, ইঞ্জিনের কাজ থাকলে জরিমানা দিব অবশ্যই, গ্যারান্টি সহকারে, কোনো কাজ নেই, একদম সুপার ফ্রেশ নাম্বার করা গাড়ি।
B2টা না, এর নাম্বার নাম্বার করো না, ইঞ্জিনের কাছ থেকে জরিমানা দিবেন। ওকে গ্যারান্টি সহকারে দিবেন কত আজকে?
আজকে ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র 60,000 টাকা।
মাত্র? না ভাই বেশি হয়ে গেছে।
কে রে ভাই?
হ্যাঁ ভাই বেশি হয়ে গেছে, আপনারা একটু কমাই দিন।
58 55 তো দিলাম, তার লয়ে যান 55 তো ভাই, ভাই 54 ভাই বানাবেন যান, 54 তো দিলাম
কোন 54 পারেন, 54 পারেন কিনা দেখি ভাই, পারবেন কিনা দেখি আমি। ওকে 54 আছে ভার্সন 2। ওকে চলো যাবো পালসার আরেক পিস, কি অবস্থা এটা?
ভাই। পালসার কি করলাম, চাবিটা দাদা লাগানো আছে, আমি কমো না কিন্তু সাউন্ডে কইবো, গাড়ি কথা কইতে হইব।
ও সেই দিবেন কত?
সিটটা লাগাইছে ভাই 1,500 টাকা, একদম ফ্রেশ, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ।
ওকে দিবেন কত
গাড়ি চলাইলে যদি মন না ভরে গাড়ি টাকা ফেরত।
টাকা? ফ্রেশ নাকি? দিবেন কত?
হ্যাঁ অরিজিনালি পালসারের সাউন্ডের আছে এটার মধ্যে। আজকে ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র 80,000 টাকায়।
80 কেন ভাই?
আরে 78 দিলাম, আরে 78 দিলাম, যান দিলাম 75।
আরে 75-এ কর তো, 75-এ দেন, 74-এ পারবেন না, দেন পারতেন না, দিলাম।
ভাই কেমনে ভাই, যান দিলাম দিলাম
ওকে পারবো না বলতে কিছু না, দিয়ে দিবে। সাইম দেখতেছি সেই লেভেল একটা গাড়ি,
ভাই। যদি কোনো ভাই নতুন গাড়ি কিনতে চান একটু সায়াম গাড়িটাকে দেখে যায়, একটু দেখে পরে কিনেন, যদি মনে হয় একটু পছন্দ হয়েছে তাহলে এখানে লয়ে যাবেন গা বাড়ি, বুঝছেন ভাই?
সাইম গাড়ি দেখবে না? মডেল কত পাইছে ভাই?
কোনো কাজ কাম না, একদম সুপার ফ্রেশ মডেল, মনে হয় বেশির মডেল হইব মেবি।
ভাই মডেল 20 মডেল না, অন টেস্ট
হ্যাঁ অন টেস্ট অবস্থা। চাকাটা দেখেন না ভাই, আরো চাকা, চাকার দাম 10,000, দুটোটা চাকা, দুটোটা নতুন চাকা, ইনটেক চাকা লাগানো ভাই।
একদম। ও রে গাড়িটা তো সুন্দরভাবে সাজায় গোছাচ্ছে। আচ্ছা দিবেন কত ভাই আজকে?
আজকে দিলাম ভুইয়া মোটরস থেকে মাত্র 78,000 টাকায়।
না ভাই আর তো না, কি ভাই এটা এগুলো আপনার 70-এর নিচে দিছে, 70-এর নিচে দিবে, আরো কমে দিবেন?
কে রে ভাই? আরে 75, আরে দিলাম যান আজকে 70। ভাই আমি আপনার যে নাকি কম টাকার, এটা কিন্তু কম টাকার বুঝতে হইব ভাই, আমরাও তো মার্কেট থেকে গাড়ি কিনি, ঠিক না?
কম টাকা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সঠিক সঠিক অবশ্যই।
তাহলে ভাই কম টাকা যে ডিস্টার্ব গাড়ি, এটা তো ডিস্টার্ব হয়ে থাকবো। জান এটা আজকে 70,000 টাকা দিলাম।
না ভাই 68,
যান হৃদয় ভাই মনটা খারাপ হয়ে গেছে, 68-তে দিলাম
আমার সব মনটা ভালো করে 65 দিলে পারবেন মনে হচ্ছে ভাই।
ভাই। 65 ভাড়া দেন না দাদু ভাই, না না ভাই, ভাই ভাড়া দিত না ভাই, ভাই বড় ভাই ভাড়া দেন 1000 টাকা কমাই দিছে, আপনার কথা তো ফালাইতে পারেন ভাই, কি ভাই বললেন না ভাই, 67,000 টাকা দিছে।
65 ভাই কত ভাই? কত কত দিচ্ছেন? 67, 67 আর 65 বেশি দূর না, আসবেন ভাই করে দিবে পারবেন।
জি ভাই, ভাই ভাড়া দিত না ভাই, আসুক কাস্টমার আসুক দেখুক ভাই।
আচ্ছা সম্মানই করে দেন।
জি ভাই গাড়ির কন্ডিশন নতুন না ভাই,
ওকে এটা আমার নিজেরই পছন্দ হয়েছে, সাইন গাড়ি এত ব্র্যান্ড নিউ কন্ডিশন পাওয়া যায় না।
দেখেন ভাই। তাহলে ভাই দেখেন
ওকে চলো যাবো আজকে আমরা 4B পাগলা ঘোড়া।
4B 21-এর মডেলের 4B পাগলা ঘোড়া, ঠিক আছে, একদম টিপটপ ডিজিটাল প্লেট, নাম্বার করা না মানে ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম না, নিবে না চলাবেন, সুপার ফ্রেশ।
নাম্বার কর নাকি ভাই? আচ্ছা পাগলা ঘোড়া জীবন কত আজকে রে?
আজকে ভুইয়া মোটরসকে দিছি মাত্র 42,000 টাকায়, 1,42,000।
কি কোন 42? 1,42,000 মারা ঠিক আছে আপনার দাম তো আছে ভাই।
হ্যাঁ ভাই দাম আছে না? তাহলে আমরা তো ভিডিও করেন ভাই, আপনার ভিডিও দিতে আমি দেখি 45 দেয়, 1.5 লাখ দেয়, ও মানে আঙ্গন আইলে দাম কমে যাবো।
ভুয়া মোটরসের দাম আপনি দেখবেন কিন্তু ভুয়া মোটরসের দাম আরো কমে দেয় আপনার দাম কম যায়
যার আজকে দিলাম ভাই 20,000 দিলাম, 20,000 কমাই লাইছি।
20,000-এ। আপনি জায়গায় 20,000 কম দিচ্ছেন, আর 2,000 টাকা কম দিতে পারেন।
হ্যাঁ ভাই দিলাম তাহলে কি দিছি না ভাই?
পারবেন? 5,000 টাকা মতো দিই, 15 পারেন কিনা দিই, 15 14 পারেন কিনা দিই, 13 পারেন কিনা দিই,
কেমনে এটা দিলাম? হ লয়ে যান ভাই, আর কি না আমার কি মত ভাইবেল যান লয়ে দিলাম।
পারবে না?
13 কয়ে লেছেন, আর না করতাম না।
না করবেন না তো?
না ভাই, 13,000 টাকায় ফুরবি নাম্বার করা।
আসলে সম্মানটা করতে না করবেন। ও মাই গড, 13,000 নাম্বার করা 13,000 পড়বি, কেমনে সম্ভব?
তাহলে ভাই একদম super best sound, untouch engine,
ওকে, চলো যাবো আমরা আজকে S Black diamond number করা।
black diamond. জি ভাই, Digital plate, smart card, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ।
okay, যারা R15 একটা ফিল্মের কিট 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 ব্যাগ খুঁজছেন তাদের জন্য নাকি ভাই?
হ্যাঁ, ইয়াংদের কাজ, যারা ব্ল্যাক ব্ল্যাক কালার গাড়ি নিচ্ছেন, বাঘ, হ্যাঁ একদম সুপার ফ্রেশ নাম্বার করে।
বাগ না দিবেন কত আজকে এটা ভাই?
আজকে ভুইয়া মোটরস দিছি মাত্র ভাই, গাড়ির দাম তো 90,000 আছে, আজকে দিলাম মাত্র 85-তে দিলাম।
মাত্র ভাই আছে আছে ফিক্সড ফাইনাল একটা কোন, আমি হাত দিব না, এমন একটা রেট করে আমি হাত দিব না।
যান 80,000 টাকা, আর কিছু কইেন না ভাই, বুঝে নেন ভাই, কি রে বেসন যাবে ভাই, করেন আমার নেবেন, আমার মাইরে নেবেন ভাই, যান দিলাম।
78 দেন, 78 বেচা দেবে, 78 দিলে, 78 দিলে আপনার লস হয়। ওকে, লস না হলে দিয়ে দেন। মাত্র 78,000 পেয়ে যাচ্ছেন, মানে এক কথা বলতে গেলে ব্ল্যাক কালারের মধ্যে এত ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না, এস পেয়ে যাচ্ছে। চলো যাবো আমরা আজকে ইয়াং জেনারেশনের মানে কি বলবো R15, মানে
R15 ভাই, গাড়িটা কিন্তু মাত্র চলছে জানেন কত? দেখেন মিটার দেখাই দেন, 29,000 কিলো।
কত ভাই?
মিথ্যা কথা কয়ে গাড়ির ভিতরে দেন, এই যে জেনুইন চলা।
29,000 জেনুইন, এগুলো তো কমন অপশন নাই।
এই তো 50,000 নিচে,
ও কি নিয়ে এলেন ভাইরা?
মানে নতুন আর ফিল না পেলে গাড়ি নিবেন না, না নতুন ফিল না পেলে গাড়ি নিবেন কে?
নতুন মিলিয়নের গাড়ি নেবেন না? ওকে,
চলা যদি নতুন ফিল না পায় তার গাড়ি নিবেন কেন?
যারা কিটের R15 একটা ফিল নেবেন তাদের জন্য বলবো আজকে এটা ভাই।
টাকাটা কিনবেন না ভাই।
লঞ্চিং জিপি এটা দিবেন কত?
তাহলে Digital plate, জি ভাই দেখেন
Digital plate. ওকে, অনেকে ভাবেন যে ভাই আপনি কম টাকার ভিতরে একটা চাইনা কিটওয়ালা বাইক খুঁজতেছি, ভাই আজকে বলবো আপনি এটা দেখতে পারেন।
চাকা দুটোটা নতুন।
চাক্কা দুটোই ব্র্যান্ড নিউ না?
জি ভাই একদম চলায় একেবারে কলেজা ঠান্ডা হয়ে যাবে।
দিবেন কত আজকে?
আজকে ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র 85,000 টাকায়।
কত মাত্র? Fixed and final, fixed and final.
আরে 80-তে দিছি জান, আবারও কমায় মুম্বাই জান, দিলাম 78 দিলাম ভাই।
হ্যাঁ ভাই একটু কমা দেন, 78 75 কম তো দেখি, যদি পারেন দেন যান, আজকে লাইভ থেকে নিয়ে যাবে এটা।
কেমনে ভাই যারা নাকি আজকে লাইভে বায়না করবো তাহলে 75।
ওকে যান, আজকে লাইভের জন্য 75 যান। ওকে চলো যাবো আজকে এক পিস কিন্তু আছে না, কারণ এটা পাশাপাশি কিন্তু আরেকটা আছে, এই যে কেপিআর একটা আছে বাইরে আপনাদের।
কেপিআর লিফান কেপিআর,
ওকে চলো আমরা আজকে পালসার, পালসারের কি অবস্থা ভাই?
জি ভাই পালসার ভাই, পালসার একদম সুপার ফ্রেশ, 14 সকাল সন্ধ্যা অরিজিনালি সকল কিছু, ডিজিটাল প্লেট, 10 বছরের ফুল টাকার কাগজ, সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা।
সকল সন্ধান দিবেন কত বলুন? ফিক্সড ফাইনাল এটা বলুন।
যা মানে কম আর ইয়া না ভাই, আজকে ফিক্সড ফাইনাল অনলি 76,000 টাকা, হ্যাঁ 75 ভাই, আর কেমনে ভাই পারা দেয় না ভাই, 75,000 টাকা।
হাত দিবেন না জান, আমি হাত দিব না, আমি হাত দিব না, আর একটু দিয়ে দেন না। আচ্ছা যদি পারেন আর সম্মানই করে দেন। ওকে চলো যাবো আমরা আজকে ফুল metro plus কি অবস্থা দিবেন কত ভাই?
Metro plus, metro plus digital plate, smart card, একদম ফ্রেশ, কাগজ 26 সাল আমাকে আপডেট, নাম নিলে 70,000 লাগে।
Digital plate. আচ্ছা ফিক্সড, একদম সবগুলো
আচ্ছা ভুইয়া মোটরস দিছি, লয়ে যান মাত্র 65,000-এ।
ফিক্সড রেটটা বলে দেন।
আরে যান 62 ফিক্স, 62 না ভাই, কেমনে ভাই, মেট্রো Pulsar LS digital plate smart card pass party গাড়ি, ইঞ্জিন এক টাকারও কাজ নাই, নিবে না চলাবেন, চাকা দুটোটার ফ্রেশ।
62 আসলে 60 হয়ে যাবে নাকি? যদি LS কি অবস্থা? ওকে ওকে, দিবেন কত আজকে এটা?
আজকে এটা ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 এলএস, 55-তে।
আরো দিলাম আজকে 55 তো লয়ে যান। হ্যাঁ ভাই 55
ওকে, আসলে সম্মানিত আছেই।
ইনশাল্লাহ।
ওকে, এই যে আরেকটা R15, কি অবস্থা ভাই?
লিফান KPR R15 কি অবস্থা, মানে একদম ইঞ্জিলে একদম কোনো সাউন্ড নেই, স্যালেঞ্জার ছাড়া, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
সাউন্ড নাই? আচ্ছা, এই যে ডিজিটাল প্লেটও লাগানো আছে। দিবেন কত ভাই আজকে এটা?
জি ভাই আজকে ভুইয়া মোটরস থেকে দিছি এটা, যান লয়ে যান মাত্র মাত্র 85,000 টাকা।
মাত্র মাত্র 85।
জি ভাই যা দিলাম 82-তে, আরো 80-তে দিছি, যান লয়ে যান।
আর একটু কমাই দিয়ে দেয় না? আর একটু 82-তে, 80-তে। ও কেপিআর, যারা কেপিআর লাভ আছে।
লিফান কেপিআর কিন্তু এটা, আমার কেপিআর
ওকে ভাই, আসলে 2 টাকা সম্মান করে দেন, আর একটু করে দিন, করে দেন যান।
ভাই কেমনে ভাই যান দিলাম।
ওকে, চলো যাবো আজকে আমরা সিডিআই মনে হইতেছে।
মানে এটা জাপানি সিডিএটি মানে পাকিস্তানি বলে, এটা আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন, যাদের নাকি বাজেট কম আছে, আজকে সে অফারের গাড়ি মাত্র 17,000 টাকায় বাইক দিছি, অনলি 17,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, ফিক্সড ফিক্সড অনলি 17,000। ওকে, যারা
যা নিবেন কারা, এটাও আজকে দিয়ে দিলাম মাত্র 17,000 টাকা, জোড়া 17 17 বা ইতিহাস বেরেক্ত।
ওইটা অনলি 17 17, মানে যারাও 17-তে নিবেন, সিডিআইও 17-তে নিবেন।
জি ভাই তারপর পাশাপাশি আছে দেখেন সেলফের গাড়ি, মড করা গাড়ি, ডিজিটাল নাম্বার করা 10 বছরের।
ওকে, এটা আচ্ছা ডিস্ক ব্রেক না, দিবেন কত এটা বলেন? এটা ফিক্স।
ভাই আজকে এই গাড়ি যারা নিবেন, যারা না যাদের বাজেট কম আছে, ওভার পাঠাও তোলাতে চান, আজকে মাত্র 22,000 টাকা গাড়ি কিনা 30,000 টাকা কামাইবেন আজকে 22,000 টাকায়।
আচ্ছা ওকে, কত দিবেন? 20,000, 20,000।
ভাই 20,000 না 22,000
আচ্ছা 21 যান, করে দিলাম।
কমান কেন ভাই আবার?
খালি এখানে শেষ না মানে।
ভাই হিরো গাড়ি বিচারতেছেন কম বাজেটে তেলের জন্য, এবং আপনারা দেখেন চাকরি করতে চান মানে তেলের মাইলেজের জন্য, এবং যারা নাকি মার্কেটিং করেন চাকরিয়া করেন সবাই জন্য এটা নিতে পারবেন।
ওকে আচ্ছা,
নাম্বার করা বাইক, এটা আজকে ভুইয়া মোটরস থেকে দিয়ে দিছি মাত্র অনলি 20,000 টাকায়, ফিক্সড ফিক্সড।
ফিক্সড ফিক্সড অনলি 20। ওকে, এই যে
তারপরে দেখেন এই যে ছোট্ট একটা বাইক, দুরন্ত, কোথায় বাইরা কলেজের বাইরা, 25,000 নাম্বার কাগজ আপডেট, ছোট্ট একটা বাইক, তেলের মাইলেজের জন্মে চলে, আজকে দিলাম ফিক্সড মাত্র 20,000 টাকায়, 20,000।
মাত্র 20, আজকে 20-এর দুইটা বাইক।
কোপাকুপি চলছে।
ওকে, তারপর চলে যাবো আমরা আরো ছোট বাইক কিন্তু আছে, এই
ভাই এ দেখেন জাপানি সিজি, অরিজিনালি জাপানি সিজি, যারা নাকি অরিজিনালি জাপানি সিজি বিক্রেতা আছেন বা রয়্যাল ইনফেক্ট করতে চান এবং রয়্যাল ইনফেক্টের ইয়া, হ্যাঁ এবং রয়্যাল এনফিল্ডের মানে এটা ইয়া পান, মজা ফিল পান, এগুলো কিন্তু অরিজিনাল ভাই, অরিজিনাল জাপান, একটা এন্টিকার অরিজিনাল জাপান।
জাপানি সিজন। আচ্ছা, তাদের জন্য এটা মট কটলে করা যায় নাকি? ফিল ফিল
এগুলো আজকে ফিক্সড এন্ড ফাইনাল অনলি 35,000 টাকায়।
ফিক্সড কত টাকা বলে? অনলি 85 জাপানি সিজি।
হ্যাঁ ভাই এখানে কিন্তু 90,000 1 লাখ বিক্রি হয়।
সঠিক। এই যে একটা দেখতেছি, এটা কি অবস্থা ভাই?
এই দেখেন এই যে একটা আছে, এটাও আজকে দিলাম মাত্র 35,000 টাকায়।
এটা 35, আর এটা হচ্ছে, এটাও 35, এটাও তিনটে জাপানি সিজি।
এই যে এটাও 35, তিনটা আছে, কোনটা লাগবে?
জাপানি।
দুটোটা জাপানি সিজি, এই যে জাপানি সিজি দেখেন, এটা মড করা আছে দেখেন, এই যে চাকা চোকা সব নতুন লাগানো আছে সেই লেভেলের।
ওকে, ওরে বাবা, সেই জিনিস লাগে। আচ্ছা, মেট্রোটা দিবেন কত?
তিনটা নাম্বার কর। মেট্রোটা এটা তো ভাই এখন রেডি করি না, ওই যে ইয়াটা ওয়ারিং এর কাজটা করতেছে।
আচ্ছা, আনটাস না?
তারপরে নতুন আনটাস, আনটাস একদম সুপার ফ্রেশ, এটা হচ্ছে 18 মডেলের গাড়ি, একদম সুপার ফ্রেশ।
কত মডেল দিবেন কত?
আজকে ভুইয়া মোটরস অনলি একবার ফাইনাল 55,000 টাকা।
55, অন টেস্ট, নাম্বার করা।
না নাম্বার ভাই, নাম্বার করা কত সিরিয়াল কমু, এই যে 52 সিরিয়াল, বুঝেন ওই কিরকম আনটাস ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা দিবেন কত?
এই যে একটা আছে এটাও মেট্রো, এটা আজকে ভুইয়া মোটরস থেকে দিয়ে দিচ্ছি মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 45। এটা কি সেলফের?
জি ভাই, দুটোটা সেলফ, দুটোটাই সেলফ।
দুটোই সেলফ। এটা কি একটু কম রাখা যায়?
জান এটা রেখে দিলাম, 44 রেখে দিলাম
44। ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই। ডায়ান ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড হলো গাড়ি, ঠিক আছে?
জীবন কত ভাই?
আপনার গাড়ি কিনবেন মাত্র 24,000 টাকা, কামাবেন 30,000 টাকা, ডিজিটাল স্মার্ট কার্ড 24,000 টাকায়।
24। ওকে, এটা কি
রকস্টার ডবল ডিস্কের গাড়ি, নাম্বার করা গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে দিয়ে দিছি মাত্র, দেখেন মিটারও ডিজিটাল, মাত্র 38,000 টাকায়
ডিজিটাল মিটার? মানে কি কি ভাই, রক্সার ডিস্কের দামে দিয়ে দিলেন নাকি ভাই?
ভাই দিলাম আজকে।
তাই তো দেখতেছি।
ভাই অনেকে জাপানি সিরিয়েটটি খুঁজতেছেন, বিদেশি ভাইয়েরা এবং দেশের ভাইয়েরা তেলের মাইলেজের জন্য।
হ্যাঁ অবশ্যই।
এই জাপানি সিরিয়েটটি দেখেন, আজকে ভুইয়া মোটরস থেকে লয়ে যান মাত্র 35,000 টাকা জাপানি সিরিয়েটটি।
আচ্ছা, ফিক্সড ফাইনালটা বলুন।
এটা কিন্তু ফাইনাল ভাই, একবারে ফাইনাল, অনলি 35,000 টাকা।
35 ফাইনাল।
হ্যাঁ ভাই, যারা নাকি এই গাড়ি নিতে ভুইয়া মোটরস আসতে চান তাহলে খুব ইজি ভাবে আসতে পারবেন। গুলিস্তান থেকে নরসিংদী গাড়ি ধরবেন, পাঁচদোনা মোড়ে নামবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পরে স্টেশনে পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড়ে এসে বলবেন যে জামালপুর প্রাণ কোম্পানি সিএনজি গেট, সিএনজি কোনটা, ওইটাকে বলবেন, সিএনজি তুলবেন। জামালপুর প্রাণ 1 নম্বর গেটের একটু সামনেই নামবেন, অথবা গুদারাঘাট বলবেন এই মসজিদের পাশে। অথবা যারা নাকি না আসতে পারেন সমস্যা, তাদের জন্য আমরা কুরিয়ানে সারা বাংলাদেশে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ান থেকে। আপনার স্ক্রিন দেওয়া নাম্বার থাকবেন, ভিডিও কল দিবেন, গাড়িগুলি দেখবেন, ভালো লাগবে অনলি 10,000 টাকা বায়না করবেন। আজকে বায়না করবেন, কালকে পাইবেন, একদিন সময় লাগে। কথা বলতে গেলে আসলে অনেক কথা বলতে হয়, ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টি দেখবেন। আর এই চ্যানেলে যারা অনেক নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের আশাবাদী আমরা দোয়া।